এই মুহূর্তে আমি রয়েছি নরসিংদী সদর হাসপাতাল মর্গের সামনে। আপনাদের জানিয়ে রাখি, আজকে কিন্তু নরসিংদী বেলাবো উজিলাবর বাজারে জগৎ মিয়া নামে এক ব্যবসায়ীকে এলাকার সন্ত্রাসী শ্যামল মিয়া এবং তার লোকজন তাকে ওই যে নৃশংসভাবে হত্যা করে। এই হত্যার পরে কিন্তু এলাকা উত্তেজিত জনতা তাদের বাড়িতে হামলা করে এবং ওই যে শ্যামল মিয়াকে আটক করে পুলিশের হ্যান্ড ওভার করে। আমার সাথে রয়েছে এই মুহূর্তে জগৎ মিয়ার বড় ভাই আব্দুর রশিদ মিয়া। আমি জানতে চাইবো আসলে জগৎ মিয়াকে কোন সময় এবং কে কে কেন হত্যা করলো, যদি একটু বলেন।
এই আওয়ামী লীগের সন্ত্রাসী শ্যামল মিয়া স্যার ধাক্কা দা ফেলাইতে পরে সে ধাক্কার বাঁধি মারা গেছে। মারা গেছে পরে আমরা এই পরে গেছে পরে বাইক নিচে বাইক নিয়ে বলতেছে সে মেডিকেলে বাড়িতে মেরেছে, নিচে মৃত্যু ঘোষণা করছে বড় ছোটো ভাই।
এই ঘটনা কি আপনারা বিচার চান না?
আমরা বিচার চাই, কঠিন বিচার চাই। সে সন্ত্রাসী, স্যার বাপ হইলো আওয়ামী লীগের থানার সভাপতি, সে হইলো সন্ত্রাস, আগে আওয়ামী লীগের সন্ত্রাস। আমারও একটা ইয়া ছিল গত বছর আগে, এই যে আমার একটা আওয়ামী লীগ ক্ষমতা হয়েছে পরে আমার খুব দিছিল, এই যে ছোট্ট আমার সে ওই যে আমি বিচার পেলাম না, থানাতে গেলাম তো থানা তারাও আমার মামলা নিছিল না 17 বছর আগে। সে উত্তেজিত ওখানে সন্ত্রাসীগিরি করতেছে।
আপনারা জানেন যে আমার সাথে কথা হয়েছে যে এই যে নিহত বড় ভাই আব্দুর রশিদ মিয়া, তিনি যেমনটি জানিয়েছে যে আজকে কিন্তু বিকালবেলা এই প্রকাশ্যে বাজারের মধ্যে নৃশংসভাবে তার ছোটো ভাই জগৎ মিয়াকে হত্যা করে। আর এই হত্যা করার পর তাকে ওই যে প্রথমে বারিশা হাসপাতালে নিয়ে যায়, সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। মৃত ঘোষণার পর বেলাবর থানা পুলিশ লাশ উদ্ধার করে, সুরতহাল রিপোর্ট তৈরি করে এবং পোস্টমর্টমের জন্য লাশ নরসিংদী সদর হাসপাতালে মর্গে প্রেরণ করে। এই ঘটনা তার ওই যে ছেলে মেয়ে এবং স্ত্রী সকলে মর্মাহত এবং একটাই দাবি যে এই ঘটনা যে আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসী এবং তার বাবা উপজেলা আওয়ামী লীগের ওই যে ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি হিসেবে দীর্ঘদিন এলাকার প্রভাব বিস্তার করছে, এই ঘটনা সুষ্ঠু বিচার দাবি করছেন। এই ছিল নরসিংদী সদর হাসপাতালের মর্গের থেকে মোহাম্মদ শফিকুল ইসলাম মূর্তি, গ্লোবাল টেলিভিশন, নরসিংদী।